হ্যালো বন্ধুরা, আমার আম্মা আজকে আপনার জন্য একটি এনেছে নতুন রেসিপি। রেসিপিটির নাম সিম
লাউ আর সিম দুটো একসাথে করে ভাজি।
লাউ সিম দুটো একসাথে করে ভাজি। আসুন দেখে নিই। খুবই সহজ রান্না এবং খুব সুস্বাদু।
তেল দিচ্ছি, আমি তেল একটু কম খাই তো কমিয়ে দিই।
তেল দিচ্ছে পরিমাণ আপনার আপনার যে যখন তেল খায় খান।
পেঁয়াজ,
পেঁয়াজ তিনটা,
রসুন দুই কোয়া ভাজ, দুই কোয়া
রসুন দুই কো আ, হালকা বাদামি করে ভাজবে। এই যে সিম,
সিম আর হচ্ছে সাথী লাউ। সাথী লাউ তো সবাই চেনে।
সাচি লাউ,
সিম আছে এখানে বিশটার মতো আছে এখানে, দুটো একসাথে দুটো একসাথে ভাজি করবো আজকে আমরা।
বিশ বিশটা সিম ভাজি আর অর্ধেক সাচি লাউ,
একটু একটু জিরা জিরা কাঁচা জিরা দেবো।
এক চিমটি কাঁচা জিরা। এখন ভাজে নিবে।
ভাজা হয়ে গেছে, এখন দেবো এগুলো।
ভাজা হয়ে গেছে। এখন হলো
এর মধ্যে কাঁচামরিচ আছে, এর মধ্যে দশটা আছে এখানে।
কাঁচামরিচ দশটা।
আমি ঝাল একটু বেশি খাই,
এখন এসব দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন লবণ দিবে স্বাদ মতো।
স্বাদ মতো লবণ, একটু হালকা খাই,
হলুদ হালকা খায় আমার আম্মু। আমরা
হাফ টিস্পুন থেকে একটু কম।
হাফ চামচের একটু কম। এখন একটু মাখায় নিচ্ছে,
ঢেকে দেবো এখন,
এখন ঢেকে দিবে।
ঢেকে দেবো একসাথে হবে। এখন ভাজা পর্যন্ত অপেক্ষা করি।
এখন ভাজা পর্যন্ত অপেক্ষা করি মিডিয়াম হিটে।
মিডিয়াম, বেশি লো বেশি জোরেও দেবো না, আবার কমায়ও দেবো না, সেইভাবে রান্না করবো।
বেশি হুম কোনো পানি দেওয়া হয়নি।
হুম, এর মধ্যে তো পানি বাড়াবে, এটাই মনে করো আস্তে আস্তে এই পানি দিয়েই মনে করো যে পানিটা বের হচ্ছে ওইটাতেই ভাজা হয়ে যাবে। একটু ধনে পাতা দেবো এখন।
একটু ধনে পাতা দিবা ভালো লাগার জন্য, স্বাদ লাগার জন্য।
এই লাউর ভাজার মধ্যে একটু সিম ভাজার মধ্যে একটু ধনে পাতা দিলে খুব স্বাদ লাগে।
এর মধ্যে কোনো পানি দেওয়া হবে না, এখন ঢেকে দেওয়া হবে
এই ভাজি হতে যতক্ষণ টাইম লাগে।
যখন টাইম লাগে।
হ্যাঁ, একটু হালকা লবণ দিবে।
লবণ একটু কম কম মনে হচ্ছে তো, একটু লবণ একটু লাগবে। আপনারা দেখে দিবেন, কারণ কি লবণ তো সবাই একরকম খায় না। এখানে কোনো পানি দিইনি, লাউ থেকে যে পানিটা বের হয়েছে ওটাতেই ভাজি হচ্ছে। ভাজিটা কিন্তু খুব ভালো লাগে খেয়ে দেখবেন। এটা রুটি দিয়ে হোক, পরোটা দিয়ে হোক, যে যেটাতে খেতে পারে, ভাত দিয়েও খাওয়া যাবে। দেখেন আমি তেল কম দিয়েছি, তারপরে হয়েছে মনে হয়। ভাজি শেষের দিকে।
ভাজি প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।